আমার ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ ও কার্যকারী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো সাধনা মন্ত্র। এই সাধনা মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে কিন্তু ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনারা যদি কোনো জিনিস সাধনা করে থাকেন বা কোনো জিনিস খুব সহজে পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া সাধনা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনি যদি অল্প সময়ের মধ্যে নিজেকে বদলাতে চান, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে চান, অশুভ শক্তি লাভ করতে চান, নিজের ইচ্ছা মতো যে কোনো কাজ সেকেন্ডের ভিতরে করে নিতে চান, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে হবে। আর এই মন্ত্রটি ব্যবহার করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মানতে হবে। সাধনা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই আমি যেই নিয়ম বলে দিব সেই নিয়ম মেনে মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। প্রথমত আপনাদের শুভ দিন বেছে নিতে হবে। ভিডিওতে দেওয়া সাধনা মন্ত্রটি নয়শত এগারো বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটি ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। মন্ত্রটি ব্যবহারের কাজের হাদিয়া আপনাকে দিতে হবে। এই নিয়মগুলো যদি কেউ মানতে পারে তাহলে খুব সহজে সাধনা মন্ত্র দ্বারা সে চাইলে যে কোনো জিনিস মিনিটের ভিতরে সাধনা করে পেতে পারে। আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয় বা আপনি কোনো রোগে ভুগছেন, সেই রোগ ভালো করা বা চিকিৎসা করার টাকা নাই, সেই ক্ষেত্রেও আপনি এই মন্ত্রটি ব্যবহার করতে পারবেন। অথবা আপনি টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের বা নারীর মালিক হতে চান, প্রচুর পরিমাণে অর্থ আপনি নিতে চান, জিন পরি, এমনকি যে কোনো কাজ আপনি খুব সহজে হাজির করতে চান, তাহলে এই ভিডিওতে দেওয়া সাধনা মন্ত্রটি আপনাকে ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে আপনার যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া, যে কোনো মনের আশা ইচ্ছা পূরণের জন্য আপনি ভিডিওতে দেওয়া সাধনা মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল সমস্যাই আপনি নিজেই সমাধান করে নিতে পারেন। তবে আর একটা কথা বলে রাখি, ভিডিওতে যে নিয়ম বলা আছে সেই নিয়ম বাদে আপনারা কেউ কখনোই মন্ত্রটি ব্যবহার করতে চাইবেন না। আপনারা যদি নিয়ম বাদে ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য অযথা আপনারা সময় নষ্ট করে অযথা কাজে মন্ত্রটি কখনোই ব্যবহার বা প্রয়োগ করবেন না। আগে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে নেবেন, তারপরই সাধনা মন্ত্রটি ব্যবহার করবেন। আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও দেওয়ার নাম্বারে কল করে জেনে নিতে পারেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।